হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এখন ভোরবেলা ঢাকা শহরের চারদিকে যেন ঘন কুয়াশা পড়েছে, যা বাংলাদেশের রাজধানী এবং এর সবচেয়ে বড় শহর হচ্ছে ঢাকা। কিন্তু সূর্য উঠতেই শহরটি হয়ে উঠেছে প্রাণবন্ত এবং কর্মজীবনের পথ চলা। প্রতিদিনের মতো আজও অনেক মানুষ ভোরের ব্যস্ত সড়কের ভিড়ে রাস্তায় নেমেছে তাদের নিজ নিজ উদ্দেশ্যে কাজে যাওয়ার জন্য। আর তাদের মাঝে আছেন আমাদের সুজন ভাই, যিনি একজন সিটি বাস চালক। আজকেও তিনি তার দিনের যাত্রাটি শুরু করেছেন। সুজন মিয়া দিন শুরু করেন এক কাপ চা পান করে, যেটা অনেক ড্রাইভাররাই করে। এরপর তিনি চলে যান তার বাসের কাছে, যেটা রাস্তার পাশে তালাবদ্ধ অবস্থায় রাখা ছিল। যাত্রা শুরুর আগে সুজন মিয়া নিয়মিতভাবে তার বাস পরীক্ষা করে নেন এবং রক্ষণাবেক্ষণের কাজগুলো ভালো মতো করে নেন। তার সাথে থাকেন তার বাস অ্যাটেন্ডেন্স, যিনি ভেতরের অংশগুলো ভালোভাবে পরিষ্কার করে দেন। সব কিছু সম্পন্ন হওয়ার পরই তারা রাস্তায় বের হন। এটা হয়তো অনেকের কাছে সাধারণ একটা রুটিন মনে হতে পারে, কিন্তু সুজন মিয়া ব্যাখ্যা করেছেন কেন এই প্রস্তুত থাকাটা তাদের জন্য এতটা গুরুত্বপূর্ণ।
যাত্রী গাড়ি যদি নষ্ট হয় যাত্রীরা অবশ্যই ব্যবহার খারাপ করে, এই নষ্ট গাড়ি নিয়ে আসছোস, নষ্ট গাড়ি নিয়ে রাস্তায় নামছোস কেন, এইগুলা গালাগালি করে। গালাগালি করে পরে তাদের ভাড়া তারা ফেরত নিয়ে যায়, যেটা পাবে ভাড়া ফেরত নেয় নিক, তারপরে যে গালাগালি করে এই বিষয়টা এলে সবথেকে খারাপ লাগে। গাড়ি নষ্ট হইতেই পারে, কারণ কারণ ইঞ্জিন জাতীয় জিনিস, মানুষও ওই ভালো মানুষ হাঁটতে আছে, হুট করে হাঁটিস্টি করে পড়ে যাইতেছে, এরকম করে বুঝায় যাত্রীরে, বুঝিয়া পরে ভাড়া ফেরত দিয়া পাঠায় দিই।
সুজন মিয়া প্রায় আট থেকে নয় বছর ধরে ঢাকায় সিটি বাস চালাচ্ছেন। এত দীর্ঘ সময় ধরে তিনি প্রতিদিনের ব্যস্ত রাস্তায় কঠোর সময়সূচিতে অভ্যস্ত হয়ে গিয়েছেন।
থেকে রাত পর্যন্ত এটা মিরপুর বারো নম্বরের গাড়ি, বারো নম্বর থেকে আজিমপুর পর্যন্ত গাড়ি যায়, আজিমপুর পর্যন্ত গাড়ি যায়। আজিমপুর থেকে আবার বারো নম্বর রিটার্ন। এই সকাল ছয়টা বাজে বাইর হই, সকাল ছয়টা বাজে বাইর হইয়া আবার রাত বারোটা বাজে একটা বাজে গাড়ি সাইড হয়। কাজ কাম কইরা তেল পানি গ্যাস পানি গ্যাস লইয়া রাত একটা বাজে গাড়ি সাইড হয়।
কিন্তু সুজন মিয়া যত সহজভাবে কথাটা বলুক না কেন, বাস্তবে ঢাকার একজন সিটি বাস চালকের জীবন মোটেও সহজ নয়। নানা ধরনের চ্যালেঞ্জে ভরা তাদের প্রতিদিনের কাজ, আর তার মধ্যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো ট্রাফিক। আর এই ভয়াবহ ট্রাফিকই সরাসরি প্রভাব ফেলে বাস চালকদের জীবনে। ঢাকার রাস্তায় অনিয়ন্ত্রিত অবকাঠামোগুলোর কারণে প্রায় যানজটের শিকার হয় তারা। শহরটিতে দ্রুত গাড়ির সংখ্যা আরও বৃদ্ধি পাচ্ছে, তাই তারা তার সাথে তাল মিলিয়ে তারা আর চলতে পারছে না।
অনেক উন্নত দেশে যেমন সড়ক নেটওয়ার্ক অত্যন্ত পরিকল্পিত ও আধুনিক, যা ঢাকা শহরে চোখেই পড়ে না, আর নেই বললেই চলে। আর ঢাকায় কিন্তু বেশিরভাগই দুই লেনের রাস্তা, ফলে যানবাহনগুলোকে ঠিকভাবে চলাচল করতে অনেক সমস্যার মুখে পড়তে হয়। এর উপর রয়েছে আরেকটা ঝামেলা, সিটি ট্রাফিক পুলিশের চাপ।
এটা নিয়ে অবশ্যই বলতে চাই, আমাদের যে এই রুটটা, আমাদের রুটটা ছোটো, কিন্তু আমাদের রুটে মনে করেন প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে সার্জেন্ট পুলিশ আছে। প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে সার্জেন্ট পুলিশের দ্বারা আমরা হয়রানি হইতে আসি, হয়রানি করতে আসে। যেরকম আজকে সকালবেলা একটা মামলা দিয়ে দিচ্ছে ধইরা, তারপরে এই মানে উনিশ থেকে বিশও করা যায় না, এর আগেই ধইরা মামলা দিচ্ছে। মামলা না দিলে কাগজ রেখে দিতে আছে, লাইনম্যান পাড়াইলে টাকা খাচ্ছে, এই এইগুলাই।
সুজন মিয়া জানিয়েছেন যে বাস চালকদের প্রায় তাদের কাছ থেকে কঠিন সমালোচনা বা খারাপ কথা সহ্য করতে হয়। ঢাকার রাস্তায় শুধু বাস নয়, সাথে আছে ব্যক্তিগত গাড়ি, মোটরসাইকেল, পণ্যবাহী ভ্যান ও ঠেলা গাড়ি, আর অসংখ্য সাইকেল এবং রিক্সা। এগুলোর সব মিলিয়ে রাস্তায় ভিড় অনেক বেড়ে যায়, বিশেষ করে যাত্রীদের পিক আপ করার সময়। এর ফলে শহরে বাস সার্ভিসের ওপর নির্ভরশীল সাধারণ যাত্রীরা ভীষণ ভোগান্তির শিকার হন।
যদি যদি জাম না থাকে, জাম না থাকলে ট্রিপ ঘুরতে আসলে দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগে। আর যদি জাম থাকে তাহলে চার থেকে পাঁচ ঘন্টা সময় চলে যায়।
পয়েন্ট এ থেকে পয়েন্ট বিতে যেতে তাদের সময় অনেক বেশি লেগে যায়। আর এই অতিরিক্ত ট্রাফিক মানে হলো একটি ট্রিপ শেষ করতে আরও বেশি সময় চলে যাওয়া, যা সরাসরি প্রভাব ফেলে বাস চালকদের দৈনিক আয়ে। ট্রাফিকে যত সময় নষ্ট হয়, বাস চালকদের হাতে যাত্রী বহনের জন্য নতুন করে অনেক ট্রিপই কমে যায়। এতে শুধু সময় নষ্ট হয় না, বরং তাদের আর্থিক ক্ষতিও হয়। সুজন মিয়া তার যাত্রাপথে খুব কম সময় থামে, শুধু একবার ফুয়েল নেওয়ার জন্য আর একবার লাঞ্চ ব্রেকের জন্য।
আমি পুরো ট্রিপে খাওয়া দাওয়ার জন্য আমি দুই ট্রিপ কমপ্লিট করি। দুই ট্রিপ কমপ্লিট করতে করতে আমার সকাল ছয়টাতে বাইরে আমার দুইটা তিনটা বাজে। এই দুইটা তিনটা বাজে ফাঁকে এই দশ মিনিটের জন্য গাড়ি চাপায় খাওয়া দাওয়াটা সারে।
পুরো যাত্রাপথ জুড়ে সুজন মিয়াকে ভালোভাবে সহায়তা করে তার বাস অ্যাটেন্ডেন্স। সে আগত স্টপেজগুলোর ঘোষণা দেয়, যাতে করে যাত্রীরা যদি সেই দিকে যেতে চান তবে তারা বাসে উঠতে পারে। একই সাথে অ্যাটেন্ডেন্স টিকিট ম্যানেজ করে এবং মাঝে মাঝে ড্রাইভারের সাথে জায়গা বদল করে, যাতে করে তারা সহজেই কাজটা ভালো মতো করতে পারে। বিশেষ করে যখন ড্রাইভার ঘন্টার পর ঘন্টা সিটে বসে থাকে। ঢাকায় বাস চালানো মানে হলো তীক্ষ্ণ বাঁক সামলানো।
ভারী যানজট মোকাবেলা করা, রাস্তায় হাঁটা পথচারীদের এড়িয়ে চলা এবং আরও অসংখ্য চ্যালেঞ্জ হ্যান্ডেল করা, এই কাজের জন্য লাগে অসাধারণ ড্রাইভিং দক্ষতা, যা সুজন মিয়া বহু বছরের অভিজ্ঞতায় অর্জন করেছে। তবে দক্ষতার পাশাপাশি এই কাজের জন্য প্রয়োজন বিরাট ধৈর্য, বিশেষত ঢাকার মতো একটা শহরে। অনেক সময় বাস চালকরা ভারী যানজটে বিরক্ত হয়ে পড়ে এবং তখন তারা আক্রমণাত্মকভাবে অন্য যানবাহনকে ওভারটেক করতে চায় এবং অন্য চালকদের উদ্দেশ্যে তারা গালিও দেয়।
গাড়ি ডিপার্টমেন্টে যখন আসি আমরা, যখন এই পাঁচটা ড্রাইভার একসাথে আছি, সবাই ভাই বেড়াদার, আবার ভাই বেড়াদারের সাথেই ঝগড়া লাগে। ঝগড়া তো অবশ্যই কম বেশি লাগে, না লাগলে তো হবে না, কারণ সবাই মুখ যখন সকালবেলা দেখা হয়, ঝগড়া অবশ্যই হয়, কম বেশি হয়।
তবে সুজন মিয়া ব্যাখ্যা করেছেন যে এইসব আসলে ঘটে কেন, কেবলমাত্র হিট অব the moment, অর্থাৎ রাস্তায় হঠাৎ চাপ এবং বিরক্তির কারণে। এই হ্রাস আর হতাশার কারণেই ঢাকার বাসগুলো প্রায় দুর্ঘটনার মুখে পড়ে। এতে গাড়িগুলো অনেকটা ক্ষতিগ্রস্ত হয়, জানালার কাচ ভেঙে যায়, আরও নানা ধরনের ক্ষতি হয়, যা পরবর্তীতে মেরামতের প্রয়োজন তৈরি করে। ফলস্বরূপ এই বাসগুলো প্রায় সময় ময়লার ডিপোতে থাকে, যেমন এই ডিপোটি, যা বাংলাদেশের স্বাধীনতার বহু আগেই অর্থাৎ উনিশশো একাত্তর সালের আগেই নির্মিত হয়েছিল। ঘন ঘন দুর্ঘটনার কারণে ঢাকার বাসগুলো প্রায় খারাপ অবস্থায় পড়ে যায়। এই জন্য অনেক মানুষ এইসব বাস ব্যবহার না করে তারা অন্য বিকল্পকে বেছে নেয় এবং তারা সেটা করতেও শুরু করেছে। মেট্রো ট্রেনে যাতায়াত তাদের জন্য এক নতুন সুযোগ তৈরি করেছে। তবে বাস ডিপোর কর্মীরা এই সমস্যার জন্য একটি সম্ভাব্য সমাধান তুলে ধরেছেন।
এই শহরে বাসের অবস্থা বলতে গেলে এখন মেট্রো রেলের সময়, মেট্রো রেলে কি সব মানুষ যাতায়াত করে, বাসের সেরকম ট্রিপটা ওঠে না, ঠিক আছে। মেট্রো রেলের কারণে যাত্রীও কম ওঠে, সেরকম মনে করেন যে বাসের কোনো আর পুরাতন বাস যদি নতুন কোনো আপডেট আসে তখন আবার।
তবু এটি পরিষ্কারভাবে বোঝা যায় যে ঢাকার একটি বড় অংশের মানুষ এখনও প্রতিদিনের যাতায়াতের জন্য সিটি বাসের উপর নির্ভরশীল। সূর্য ডোবার সাথে সাথে সুজন মিয়ার মতো অনেক বাস চালকরা তাদের অবিরাম যাত্রা চালিয়ে যান, আর যানবাহনগুলো ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে চলে। ট্রাফিক জ্যাম শুধু বাস চালকদের জন্য নয়, বরং সাধারণ মানুষের জন্য একটা বড় সমস্যা। যারা প্রতিদিন বাসে চলাচল করে তাদের কয়েকজন যাত্রীর সঙ্গে কথা বলে যা জানা যায়।
জি হ্যাঁ, সাধারণ পাবলিক মনে করেন একটা ছেলে স্কুলে বের হলে ওর স্কুলে যাইতে লেট হয়, একটা যে চাকরিজীবী তাদের চাকরি মনে করেন সমস্যা হয়, টাইম মতন সে পৌঁছাইতে পারে না। এতে ট্রাফিকের মনে করেন অতিরিক্ত সমস্যার কারণে মনে করেন এই কারণটা হয়, মানুষজন দেখা যাচ্ছে ঠিক টাইম মতন পৌঁছাইতে পারে না।
তারাও একইভাবে আমাদের যানজটে ভরা শহর নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। রাস্তায় শুধু যানবাহনই নয়, পথচারীরাও ট্রাফিক জ্যামের অন্যতম কারণ। শহর জুড়ে অনেক পথচারী ওভারব্রিজ তৈরি করা হলেও অনেকে এখনও গাড়ি চলমান থাকা অবস্থায় সোজা রাস্তায় পার হতে চান। এর ফলে ট্রাফিকের স্বাভাবিক প্রবাহ ব্যাহত হয় এবং দুর্ঘটনার ঝুঁকি অনেক বেড়ে যায়। আর স্থানীয় বাসিন্দা মোহাম্মদও একই কথা ভাবেন।
এদের জন্য বলা আছে কি কারণে রাস্তা হুটহাট করে পার হওয়ার কারণে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, তাদের জন্য ফ্লাইওভার আছে, তারা ফ্লাইওভারে ভালোভাবে যাইতে পারে, গেলে কোনো সমস্যা হয় না। কিন্তু রাস্তাঘাটে দেখা গেল যাইতে লাগে কোনো বাস টাস বা কোনো দুর্ঘটনা ঘটে গেলে একটা অঘটন ঘটার কারণ থাকে।
বিশেষজ্ঞদের মতে, যদি ঢাকার রাস্তায় ক্রমাগত আরও বেশি গাড়ি যোগ হতে থাকে এবং গণপরিবহনে যথেষ্ট বিনিয়োগ না হয়, তাহলে দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে মোটরযানের গড় গতিবেগ নেমে আসতে পারে ঘন্টায় মাত্র দুই দশমিক নয় কিলোমিটারে, যা আসলে মানুষের হাঁটার গতির সমান। কিন্তু ততদিন পর্যন্ত সুজন মিয়ার মতো বাস চালকরা ঢাকার অতিরিক্ত ভিড়ভাট্টা রাস্তাগুলোতেই তাদের যাত্রা এইভাবে চালিয়ে যাবেন। তারা মানিয়ে নিয়ে টিকে থেকে এবং সামনের দিকে এগিয়ে চলবেন এই ভিড়ভাট্টা শহরগুলোর বিশৃঙ্খলার মাঝেই। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারো, কমেন্ট করে সাবস্ক্রাইব করতে পারো। Thanks for watching this video. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।